Hello guys, welcome back to my new another blog video. তো বাস্কি ব্লগার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি আলিপুর চিড়িয়াখানা, তোমাদের দেখাচ্ছি একটু আলিপুর চিড়িয়াখানা। আর সামনেই রয়েছে টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা কিভাবে আসবে সকল তথ্য তোমাদের সঙ্গে আজকে ভিডিওটাতে শেয়ার করবো A to Z। তো এখানে আসতে হলে হাওড়া থেকে তোমরা বাস পেয়ে যাবে, শিয়ালদা থেকে বাস পেয়ে যাবে। আর এখানে যাবতীয় খাবারের ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে হাওড়া থেকে আসতে গেলে সর্বনিম্ন ভাড়া পড়বে 15 টাকা, আর টিকিটের প্রাইস রাখা হয়েছে 50 টাকা। তো চলো ভেতরে ঢুকে তোমাদের যাবতীয় তথ্য ভিডিওটা শেয়ার করবো। তো প্লিজ ভিডিওটার মধ্যে শুরু থেকে অবশ্যই দেখতে থাকবে। তো চলো, টিকিট কেটে ঢোকার মুখেই এটা এন্ট্রি পয়েন্ট দেখতে পাচ্ছ। আর সামনে এই ম্যাপটা রয়েছে, এই ম্যাপটার চারিদিকের তথ্য কিছু রয়েছে এখানে ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছ। আর এই সামনেই লেফট সাইডে এই যে হাতির স্ট্যাচুটা, খুব অসাধারণ লাগছে। চলো এবারে আমরা যাব। আর সামনে এই যে আমার বন্ধু রয়েছে। আমরা এখন কুমিরকে দেখার জন্য ওয়েট করে আছি, অবশেষে কুমিরের দেখা পাচ্ছি না। দেখা যাক কুমির বেরোবে কি বেরোবে না। এটাই হচ্ছে কুমিরের সেই খাঁচা, যার মধ্যেই রয়েছে একটা ছোট্ট পুকুর। তো দেখা যাক কুমির দেখতে পাবো না, কুমির আছে কি নেই সাদৌ কোনো ঠিক দেখতে পাচ্ছি না। তো এখানে কুমিরকে দেখার জন্য সবাই ওয়েট করে আছে, অনেক ভিড় জমেছে। তো চলো আমিও দেখতে থাকি। দেখতে পেয়েছি কুমিরকে, অবশেষে কুমিরের দেখা মিলেছে। তো রয়্যাল বেঙ্গল টাইগার দেখাবো, চলো ভিডিওটা দেখতে থাকো। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে রাখো, যখনই কিছু ভিডিও আপলোড করবে আমার পৌঁছে যাবে। তো প্লিজ তোমরা সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো এখন যাবো আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দিকে। তো আমরা এখন চলে এসেছি সেই বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। স্বচক্ষে দেখবো, কখনো কখনো দেখিনি। তো আমার কাছে তো ফার্স্ট টাইম এরকম রয়্যাল বেঙ্গল টাইগার দেখবো, অনেক দিন থেকে ইচ্ছা ছিল। তো চলো এখন আমরা যাব, দেখতে পাই কি পাই না আমরা সেই বাঘকে, খুবই রাগী। চলো।
তো আমরা এখন যাচ্ছি। ও বাপরে, বাঘ এখন হিংস্র একদম ক্ষোভের মধ্যে রয়েছে, যা মনে হচ্ছে ওরা খেয়ে নেবে। ওই যে সেই বাঘ। আমরা এখন চলে এসেছি সেই বাঘের খাঁচায়। আয় রে, ওই যে বাঘ দেখতে পাচ্ছ, কি ভয়ানক লাগছে। বাঘ এখন মনে হচ্ছে কিছু পেলে একটা শিকার করে নেবে। ভাই কি বলবো, মানে স্বচক্ষে দেখছি, দেখিনি তো, যা দেখেছি টিভি সিরিয়ালে দেখেছি, হ্যাঁ এখন নিজের চোখে দেখছি। বাঘ মনে হচ্ছে আমাকে নিজেই খেয়ে নেবে, হিংস্র এখন। দেখো বাদুড় পাখির খাঁচা, গাছের মধ্যে অসংখ্য বাসা রয়েছে বাদুড় পাখি, দেখছো প্রচন্ড পাচ্ছি সেই কচ্ছপের খাঁচায়। তো এখানে প্রায় এই চিড়িয়াখানা যখন 1876 সালে প্রতিষ্ঠিত হয় এই চিড়িয়াখানাটি, 1875 সালে একটি কচ্ছপ আনা হয়েছিল যার বয়স প্রায় 250 বছরের বেশি। এই চিড়িয়াখানাতে আনা হয়েছিল প্রথম ফার্স্ট টাইম, যেটা 250 বছরের বেশি বয়স ছিল শোনা গেছে, সেটা 2006 সালে মারা যায় সেই কচ্ছপটি। তো চলো এখন আমরা অন্যদিকে যাব, আরও কিছু দেখাবো তোমাদেরকে। বাঘ দেখলাম, তো চলো এখন আমরা সেই হাতিকে দেখব। তো প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, কোথায় কি আছে খুঁজেই পাচ্ছি না চারিদিকে, তো হতভম্ব হয়ে গেছে কোথায় কি যাবো। তো চলো এখন আমার দেখার ইচ্ছা আছে হাতি, তাই চলো হাতি দেখাবো তোমাদেরকে। চলো ভিডিওটা বেশি যাচ্ছি আমরা হাতি দেখতে, আমি আর আমার বন্ধু মিলে। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো এখন হাতি দেখতে যাচ্ছি, দেখাবো তোমাদের। এখন চলে এসেছি হাতির খাঁচায়। তো এখানে অনেক মানুষ ভিড় করেছে হাতি দেখার জন্য, দেখতে পাচ্ছ। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমি তোমাদের সামনে নিয়ে যাবো, ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে শেষ পর্যন্ত। এই যে হাতি নিজের আপন মনে এখন খেলছে।
তো অবশেষে আমাদের হাতি দেখা হয়ে গেছে। এখন আমরা যাব নতুন একটি জায়গায়। আর ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো এখন আমরা চলে এসেছি জেব্রার খাঁচায়। দেখতে পাচ্ছ কি বড় বড় জেব্রা, বাপরে অসাধারণ লাগছে জেব্রাগুলোকে দেখতে। জেব্রার খাঁচা আর ওই যে সামনেই ঘর, কত লম্বা লম্বা মুখগুলো। তো আমরা এখন চলে এসেছি সিংহের খাঁচায়, দেখতে পাচ্ছ। তো এখানে অসংখ্য মানুষের ভিড় করেছে, অনেক লোকজন এখানে ভিড় করেছে সিংহকে দেখার জন্য, শুধুমাত্র একটি মাত্র দৃষ্টি দেখার জন্য। তো আমরাও চলে যাব সেই খাঁচার দিকে, সিংহকে দেখতে পাই কি পাই না। চলো, সিংহ এখন রেস্টে আছে মনে হচ্ছে, সিংহ এখন ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছি আমরা। সিংহ এখন মনে হচ্ছে ঘুমাচ্ছে, ওই যে রেস্টে আছে।
তো অবশেষে আমাদের আজকের এই ভিডিও ছিল। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো শেষ করছি, আবার নিয়ে চলে আসবো তোমাদের জন্য নতুন ভিডিও।